হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কই তোমরা কে কোথায় আছো? শিগগির চলে আসো, কারণ গল্পটা শুরু করবো যে তোমাদের সাথে। নমস্কার, আমি আলপনা, barak binodon কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প সমুদ্র ও তিতির পাখি। সমুদ্রের ধারে একটি নিচু গাছে তিতির দম্পতি বাস করত। ওদের ডিম পাড়ার সময় হয়েছিল, তাই তিতির গিন্নি তিতিরকে বলল,
এবার আমাদের একটা নিরিবিলি জায়গায় চলে যাওয়া উচিত এবং সেখানে গিয়ে ঘর বাঁধা উচিত।
তিতির বলল,
এই দিকটা অনেক নিরিবিলি আছে, আমাদের আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই।
তিতির গিন্নি বলল,
পূর্ণিমার জোয়ার এলে এদিকটা ভাসিয়ে নিয়ে চলে যায় সমুদ্র, ডিমগুলো বাচ্চাগুলো ভাসিয়ে নিয়ে চলে যাবে।
সে কথা শুনে কর্তা বলল, সমুদ্রের কি সাহস আছে নাকি আমার ডিমগুলো নিয়ে যাবে? সে কিছু হবে না, তুমি ওটা নিয়ে ভেবো না। সমুদ্র এই কথাটা শুনে বেজায় খেপে গেল। মানে বলে, এখনই ছোট পাখিরা পর্যন্ত আমার কে নিয়ে এরকম কথা বলবে? ওদের বাচ্চাগুলোকে আমার আনতেই হবে, দেখি না তারপরে নিয়ে আসার পরে ও কি করতে পারে দেখি। সমুদ্র মনে মনে এইটা ভেবে রাখলো। আর এদিকে সেই নিরিবিলি জায়গাতে খড়খড় এনে তিতির পাখিগুলো ছোট্ট বাসা মতো বানালো এবং সেই বাসাতেই সময় মতো তিতির গিন্নি ডিম পারল এবং ওরা বেজায় খুশি। সেই ডিমগুলো থেকে কচি কচি বাচ্চারা বেরোবে, সেই দিনের অপেক্ষায় ওরা রইল। এদিকে সমুদ্র পূর্ণিমার জোয়ারের অপেক্ষায় রইল। একদিন তিতির দম্পতি খাওয়ারের জন্য বাইরে গেল। এদিকে সমুদ্র জোয়ার এসে গেছে, সমুদ্র ফুলে ফেপে উঠে একদম পুরো কিনারাটা ভাসিয়ে নিয়ে চলে গেল এবং সেই সুযোগে সমুদ্র তিতির পাখিদের ডিমগুলো চুরি করে নিয়ে চলে এলো। তারপর যখন তিতির পাখি দুজন ঘরে এসে দেখলো এইভাবে ভাঙা চোরা সব পড়ে আছে, সঙ্গে ডিম নেই, তখন তিতির গিন্নি তো কাঁদতে কাঁদতে তিতিরকে বলল,
আমি আগেই বলেছিলাম এরকম হবে। এখন এখন তুমি পারবে সমুদ্র থেকে আমার ডিম ফিরিয়ে আনতে? পারবে?
তিতির কর্তা তো বলে,
একদম কিচ্ছু ভেবো না তুমি, আমি যে করেই হোক সমুদ্র থেকে ডিম ফিরিয়ে নিয়ে আসবো। ও পারবে নাকি আমাদের ডিম নিয়ে গিয়ে থাকতে?
তিতির গিন্নি বলল,
আরে তো বড় কথা না, সমুদ্র থেকে কি করে তুমি ইয়ে করে নিয়ে আসবে শুনি?
বলে আমি
কিন্তু আমার ঠোঁট দিয়ে সব জল সিঁচে নেবো না। বলে আহা, আর এত বড় জাক করে কথা বলো না তুমি, এই ছোট ছোট ঠোঁট দিয়ে তুমি নাকি সমুদ্রের এত এত জল তুমি সেচে নেবে, এটা কোনো কথা? এইসব কথা একদম বলবে না। শত্রুর ক্ষমতা না জেনে কোনোদিন যুদ্ধে নামতে নেই, তুমি জানো না?
তিতির বল, আমি তো যে করেই হোক আমি পারবো, কেন কি মনে যদি উৎসাহ থাকে অনেক বড় কাজ করা যায়, তুমি ও নিয়ে ভেবো না। তখন গিন্নি বলল,
ঠিক আছে, তুমি যখন এটা ভেবেই নিয়েছো এতজন তুমি একা পারবে না, তুমি বরঞ্চ বন্ধু বান্ধবদের খবর দাও, ওদেরকেও তোমার সঙ্গে নিয়ে চলো, তাহলে দেখো অনেকজন মিলে কাজ করলে অনেক বড় কাজও সহজে হয়ে যায়।
তখন কর্তা বলল, হ্যাঁ এটা ঠিক বলেছ, আমি বন্ধুদেরকে ডাকি। বলে ও যত পাখি ছিল, সারস, তারপরে মাছরাঙা, বক, সবাইকে ডেকে নিয়ে আসলো এবং বললো, এরম এরম আমার ডিম চুরি নিয়ে চলে গেছে সমুদ্র, তো আমি জল সুচে সিঁচে নেবো ভাবছি, তো তোমরা আমাকে সাহায্য করো। তখন পাখিরা পাখিরা সব শুনে বলল, সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়, তবে গরুড়ের কাছে আমরা যেতে পারি, কারণ তিনিই আমাদের রাজা এবং তিনিই এটার বিচার করে দেবেন। বলে ওরা যেমনি ভেবেছে এমনি সবাই মিলে গরুড়ের কাছে চলে গেল। এবং গরুড় পাখিও তখন সেটা শুনে বলল,
ভারী অন্যায়। বিষ্ণুর যেহেতু সেখানে বিশ্রাম করার জায়গা হয়েছে, সমুদ্র ভারী আস্পর্ধা হয়ে গেছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে, না ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
আর ঠিক তখনই বিষ্ণুর দূত এসে গরুড়ের কাছে উপস্থিত। কেন, কি হয়েছে? বিষ্ণু নাকি কোনো একটা কাজে অমরাবতীতে যাবেন, তাই গরুড়কে নিয়ে যেতে হবে, তার জন্য দূত পাঠিয়েছেন। গরুড় শুনে দূতকে বলল,
আমি তো অত্যন্ত কুভৃত্ত, আমাকে দিয়ে ঠাকুরের কাজ হবে নাকি? তুমি বরঞ্চ গিয়ে বলো, মানে একজন ভালো ভৃত্য কাউকে নিয়ে নেন।
সঙ্গে সঙ্গে গিয়ে বিষ্ণুকে বিষ্ণুর দূত সেই খবরটা দিয়ে দিল। এবং বিষ্ণু তখন চিন্তা করে দেখলেন, ঠিকই তো, গরুড় আমার খুব প্রিয় একজন বাহন, ও আমার কাছে অভিমান করবে না তো কে করবে, আর ওর আবদার আমি সলভ করবো না তো কে করবে। বলে তৎক্ষণাৎ উনি সঙ্গে সঙ্গে গরুড়ের কাছে চলে এলেন। এবং গরুড় তো বিষ্ণুকে এখানে দেখে ভীষণ লজ্জায় পড়ে গেছে এবং অভিমান করে বলল,
দেখুন না, আপনি যেহেতু এখানে বিশ্রাম করছেন তাই কাউকে কোনো ইয়ে করছেন না, যখন যা খুশি না বুঝে অনেক কিছু করে ফেলছে, আমার তিতিরের বাচ্চার ডিমগুলো নিয়ে চলে গেছে, এটা তো ঠিক হয়নি।
বিষ্ণু বললেন,
ঠিকই তো, সমুদ্র ভারী অন্যায় কাজ করেছে, চলো এক্ষুনি ওর থেকে গিয়ে ডিম ফিরিয়ে নিয়ে আস।
এবং উনি সবাইকে নিয়ে সমুদ্রের তীরে এসে ওনার ধনুকে যেই না উনি অগ্নিবাণ জাস্ট লাগিয়েছেন, তখনই সমুদ্র ডিমগুলো ফিরিয়ে দিয়েছে এবং তিতির পাখি এনে তিতির গিন্নিকে ডিমগুলো দিয়ে দিয়েছে। ওরা তো ওদের ডিমগুলো পেয়ে ভীষণ খুশি। আর এখানেই গল্পটাও হলো শেষ।
তাহলে দেখলে তো, মনে উৎসাহ, পজিটিভনেস সব কিছু থাকলে অসাধ্য কাজকেও সাধ্য করা যায়, সবার সহযোগিতা পাওয়া যায় এবং ভালো কাজে ভগবানও তো সাহায্য করে। তাহলে গল্প শোনো আর পড়াশোনা করো আর নিজের কাজ করো। তাহলে সবাই খুব ভালো থাকো। Bye bye.